হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Geometry অর্থাৎ জ্যামিতির যে প্রাথমিক ধারণা সম্পর্কে ভিডিওগুলো চলছে তার তৃতীয় পার্ট। তো জ্যামিতির অঙ্কগুলো ভালোভাবে করতে গেলে তোমাদের প্রাথমিক ধারণা রাখা একান্ত প্রয়োজন। তো আমি এর আগের দুটো ভিডিওতে সাধারণত জ্যামিতির রেখা, বিন্দু, তল এবং তার ধার, তার শীর্ষ সম্পর্কে আলোচনা করেছি। তো আগের ভিডিওতে পার্ট নাম্বার 2, এই ভিডিওতে শেষের দিকে আমি একটা প্রশ্ন করেছিলাম এবং তোমাদের বলেছিলাম এই উত্তরগুলো কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও। তো যে প্রশ্ন করেছিলাম তার উত্তরগুলো আজকের ভিডিওতে সর্বপ্রথম আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। এবং এরপরে যেটা আজকে করব সেটা খুব গুরুত্বপূর্ণ এবং জ্যামিতির জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোণ, অর্থাৎ কোণ সম্পর্কে ধারণা। তোমাদের বলবো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো যাতে এই জিনিসগুলো তোমাদের ক্লিয়ার হয়। এবং আগের ভিডিওতে শেষের দিকে যে প্রশ্নগুলো তোমাদের করেছিলাম সেই প্রশ্নগুলো উত্তরই বা কী হবে তা প্রথমে আমি তোমাদের সেটাকে দেখাবো। তো চ্যানেলে যারা নতুন এসেছো তাদের উপর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সহজে তোমরা জিনিসগুলোকে পেয়ে যেতে পারো। আর বলবো যদি ভিডিও থেকে সামান্য তোমাদের উপকার হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলোকে শেয়ার করে দিও যাতে সহজেই তোমরা যে কোনো কিছু পেয়ে যেতে পারো। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। দেখো, প্রথমে আগের দিনের ভিডিও নাম্বার 2-তে যে প্রশ্নগুলো তোমাদের করিয়েছিলাম সে প্রশ্নগুলোকে উত্তরগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে ঘনবস্তু। দেখো, বিভিন্ন ধরনের ঘনবস্তুর এখানে নাম দেওয়া আছে, যেমন আয়তঘন, ঘন, গোলক, চোঙ, শঙ্কু, প্রিজম। তো প্রথমে বলবো আয়তঘন তল সংখ্যা কতগুলি। তো আয়তঘন তল হচ্ছে মোট 6টি। কিভাবে হয় সেটা আগের ভিডিওতে তোমাদের বুঝিয়েছিলাম। ধার হচ্ছে 12টি আর শীর্ষবিন্দুর সংখ্যা এটি হচ্ছে 8টি। এবার বলো তো তলগুলি কি আকৃতির হয় আয়তঘন? এটা হচ্ছে সমতল, প্রত্যেকটি তলই হচ্ছে সমতল। ঘনক, তো আগের দিনই বলেছিলাম আয়তঘন যেরকম হবে ঘনকই ঠিক সেরকমই হবে, অর্থাৎ তল সংখ্যা 6টি, ধার সংখ্যা 12টি, শীর্ষবিন্দু 8টি, প্রত্যেকটি তল হচ্ছে সমতল। অর্থাৎ আমরা বলতে পারি আয়তঘন মানে হচ্ছে আয়তকার আকৃতির আর ঘনক মানে হচ্ছে বর্গাকার আকৃতির। পরেরটা হচ্ছে গোলক। গোলকের তল সংখ্যা একটি তল রয়েছে গোলকে, ধার সংখ্যা এর কোনো ধারই নেই, এর কোনো শীর্ষ সংখ্যাও নেই, আর তল এটা পুরোটাই হচ্ছে বক্রতল।
পরেরটা হচ্ছে চোঙ। চোঙের তল কিন্তু তিনটি, আর ধার, চোঙের ধার হচ্ছে দুটি ধার রয়েছে চোঙে। কিভাবে হয় সেটা আগের ভিডিওতে তোমাদের বুঝিয়েছিলাম। শীর্ষবিন্দু, এর কিন্তু কোনো শীর্ষবিন্দু নেই। আর তল দুটি হচ্ছে সমতল আর একটি বক্রতল, দুটো সমতল আর একটা বক্রতল হচ্ছে চোঙ। শঙ্কু, এর তল সংখ্যা দুটি আর ধার একটি ধার রয়েছে, আর শীর্ষ সংখ্যাও একটি। কিভাবে হয় সেটা ভিডিওতে বলেছিলাম। এর একটা সমতল আর একটি বক্রতল। এর পরে যেটা চলে আসছে সেটা হচ্ছে প্রিজম। প্রিজম মানে হচ্ছে একটা কাচের টুকরো। এই প্রিজম সাধারণত হয় ত্রিভুজ আকৃতির। তার প্রিজমের তল সংখ্যা সাধারণত 5টি থাকে, আর ধার সংখ্যা হচ্ছে 9টি, আর শীর্ষ সংখ্যা হচ্ছে 6টি, আর প্রিজম সবগুলোই হচ্ছে সমতল। তো আশা করি তোমরা এই জিনিসগুলোকে সঠিক করেছো এবং এগুলোকে তোমরা মিলিয়ে নাও এবং মুখস্থ করে ফেলো। এগুলো কিন্তু তোমাদের খুব প্রয়োজন, তল সংখ্যা, ধার এবং শীর্ষ সংখ্যা, এবং এগুলো কী ধরনের। তো জিনিসগুলোকে তোমরা ভালোভাবে শেখার জন্য ভিডিওগুলোকে খুব ভালোভাবে দেখো, আশা করি তোমরা শিখতে পারবে। অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে করো, আমি চেষ্টা করবো সেগুলো ক্লিয়ার করার কমেন্ট বক্সের মাধ্যমে। এবার দেখো আজকের গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে কোণ সম্পর্কে ধারণা। অবশ্যই ভিডিওতে সম্পূর্ণ আমার সাথে থেকো এবং সম্পূর্ণ দেখার চেষ্টা করো। কোণ খুব গুরুত্বপূর্ণ জ্যামিতির ক্ষেত্রে। দেখো পরে দেখো আজকের ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কোণ। আর শুধু ভিডিওর গুরুত্বপূর্ণ নয়, জ্যামিতি করতে গেলে কোণের সম্পর্কে ধারণা রাখা একান্ত প্রয়োজন। কোণ দিয়েই কিন্তু প্রত্যেকটা জ্যামিতির মান তৈরি হয়। তো কোণ সম্পর্কে একদম ডিটেলসে আমি আস্তে আস্তে তোমাদের শেখাবো, এক ভিডিওর মাধ্যমে এটা দেখানো সম্ভব নয়। তো এই ভিডিওতে আমি কিছুটা তোমাদের ধারণা দেবো এবং পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ জিনিসটাকে করিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ক্লিয়ার করো তোমরা জিনিসগুলোকে, আশা করি তোমরা শিখতে পারবে। দেখো কোণ, কোণ মানে কি, কোণ কাকে বলে? প্রথমে কোণ হচ্ছে দুটি সরল রেখা যে বিন্দুতে মিলিত হচ্ছে তখন একটা কোণ তৈরি হচ্ছে। দেখো দুটো সরল রেখা যখন একটি বিন্দুতে মিলিত হচ্ছে তখন সেখানে একটা কোণ তৈরি হয়ে যাচ্ছে। এবার কথা হচ্ছে দুটি সরলরেখা যখন মিলিত হচ্ছে তখন কোণ তৈরি হচ্ছে। এবার তিনটি সরলরেখা যখন মিলিত হবে তখন কিন্তু তিনটে কোণ তৈরি হয়ে যাবে সেক্ষেত্রে। তাহলে বলতে পারি যে যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো দুটি সরলরেখা যে বিন্দুতে ছেদ করছে সেটি হচ্ছে কোণ। এই কোণটা দুটি সরলরেখা যে বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুটাকে বলি আমরা শীর্ষবিন্দু।
এই জিনিসগুলোকে মনে রেখো, নামগুলোকে। তাহলে দুটি সরলরেখা যে বিন্দুতে ছেদ করছে সেটাকে বলা হচ্ছে শীর্ষবিন্দু। অর্থাৎ এই শীর্ষবিন্দু থেকে প্রতিটি সরলরেখার অবস্থিত অন্য যে কোনো দুটি বিন্দু পর্যন্ত, এই যে যে কোনো দুটি বিন্দু পর্যন্ত এই অংশটিকে বলা হচ্ছে বাহু। তাহলে এটাও যেমন একটা বাহু, এটাও একটা বাহু। তাহলে শীর্ষবিন্দু থেকে প্রতিটি সরলরেখা অবস্থিত যে কোনো বিন্দু পর্যন্ত যে রেখাগুলো রয়েছে সেগুলি হচ্ছে এক একটি বাহু। তাহলে যদি নাম দিই, অর্থাৎ এক্স ওয়াই জেড এই নামটা দিলাম, তাহলে এখানে এক্স আর ওয়াই হচ্ছে একটা বাহু, আবার ওয়াই আর জেড হচ্ছে আরেকটা বাহু। তাহলে এক্স ওয়াই হচ্ছে একটা বাহু, এভাবে বাহুকে চিহ্নিত করা হচ্ছে, এবং ওয়াই জেড হচ্ছে একটা বাহু, এইভাবে বাহুকে চিহ্নিত করা হচ্ছে। এইবার আমরা কোণটাকে চিহ্নিত করবো কী করে, লিখবো কী করে? দেখো, কোণকে চিহ্নিত করতে গেলে আমরা লিখব এক্স ওয়াই জেড। এবার একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, দুটি সরলরেখা যে বিন্দুতে মিলিত হচ্ছে সেখানে যেটা থাকছে সেটা কিন্তু মাঝখানে সবসময় রাখতে হবে, সেটাই কিন্তু কোণকে ইন্ডিকেট করছে। তাহলে যখন কোণ, এটা হচ্ছে কোণের চিহ্ন, চিহ্নগুলো কিন্তু মাস্ট, কোণের চিহ্ন কিন্তু দিতেই হবে। এটা কোণের চিহ্ন এবং এক্স ওয়াই জেড। তাহলে ওয়াইকে চিহ্নিত করতে হবে, ওয়াই বিন্দুতে কোণটা তৈরি হচ্ছে, যে বিন্দুতে কোণটা তৈরি হবে সেটা সবসময়ের জন্য মাঝখানে থাকবে। এটা একদম পুরো পারফেক্টভাবে করতে পারো। এভাবেও আবার আমরা এই কোণটাকে এভাবেও লিখতে পারি, জেড ওয়াই এক্স। দেখো ওয়াই কিন্তু সর্বদা মাঝখানেই থাকবে, আমরা জেড ওয়াই এক্স এভাবে লিখতে পারি, এক্স ওয়াই জেড এভাবেও লিখতে পারি, যে কোনোভাবে আমরা লিখতে পারি। কিন্তু যে বিন্দু দুটি সরলরেখাকে ইন্ডিকেট করছে সেটা কিন্তু, মানে যে কোণটাকে ইন্ডিকেট করছে সেটা কিন্তু সবসময় মাঝখানে বসবে। এটা গেল একটা বাহু আর কোণকে চিহ্নিত করা জিনিস। এবার কথা হচ্ছে এই কোণ বিভিন্নভাবে মাপা যায়, কীভাবে মাপতে পারি? দেখো, কোণ আমরা ডিগ্রিতে মাপতে পারি, কোণ আমরা মিনিটে মাপতে পারি, কোণ আমরা সেকেন্ডে মাপতে পারি। বিভিন্নভাবে কোণকে মাপা যায়, ডিগ্রিতে মাপতে পারি, মিনিটে মাপতে পারি, সেকেন্ডে মাপতে পারি। দেখো ডিগ্রিতে মানে হচ্ছে, ধরো আমি বললাম 60 ডিগ্রি, এই 60, এই উপরে যে চিহ্নটা গোল মতো চিহ্ন দেবে এটা হচ্ছে ডিগ্রির চিহ্ন, ছোট করে দিতে হয় 60-এর মাথায়, এটা হচ্ছে ডিগ্রি। মিনিটের চিহ্ন হচ্ছে একটা দাগ, এরকম ব্যাকা করে একটা দাগ হচ্ছে মিনিট। আর সেকেন্ড হচ্ছে দুটো দাগ থাকবে, এটা হচ্ছে সেকেন্ডের চিহ্ন।
তাহলে আমি যদি বলি এখানে ধরো আমি বললাম 2 মিনিট, ঠিক এইভাবে দাগ হবে। এখানে বললাম 3 সেকেন্ড, তাহলে ঠিক এইভাবে দাগ হবে। এবার আমরা ডিগ্রি থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড কীভাবে যাওয়া যায় সেটাকে দেখব। দেখো ডিগ্রি থেকে যদি মিনিটে যাও তাহলে 1 মিনিট সমান সমান আমরা বলতে পারি, 1 মিনিট সমান সমান আমরা বলতে পারি 60 সেকেন্ড। আবার 1 ডিগ্রি সমান সমান বলতে পারি 60 মিনিট। তাহলে ডিগ্রি থেকে যখন মিনিটে যাচ্ছ তখন কিন্তু 60 দিয়ে গুণ করতে হচ্ছে, আবার মিনিট থেকে সেকেন্ডে যেতে গেলে 60 দিয়ে গুণ করতে হচ্ছে। এইভাবে জিনিসগুলোকে আমরা চিহ্নিত করতে পারি। এ বাদেও আর একটা জিনিস আছে, সেটাকে বলি আমরা রেডিয়ান। এটা ডিগ্রির আগে পড়ে, রেডিয়ানেও কোণ মাপা যায়। এই রেডিয়ানের চিহ্ন হচ্ছে সি, এই চিহ্ন আকারে রেডিয়ান লিখতে পারি আমরা। তাহলে রেডিয়ানের সাথে সম্পর্ক কি? রেডিয়ানের সাথে ডিগ্রির সম্পর্ক কিন্তু আলাদা। রেডিয়ানের সাথে ডিগ্রির সম্পর্ক হচ্ছে π/2। তো প্রত্যেকটা জিনিস অর্থাৎ রেডিয়ানেও করতে পারি, ডিগ্রিতেও করতে পারি, মিনিটেও করতে পারি, সেকেন্ডেও করতে পারি। এইবার এই যে ধারণাটা তোমাদের আমি জাস্ট দিয়ে রাখলাম, এর পুরো ক্লিয়ার ধারণা আমি তোমাদের ত্রিকোণমিতিতে দেবো, কারণ এটা খুব প্রয়োজন ত্রিকোণমিতি অঙ্কগুলো করতে গেলে, রেডিয়ান, ডিগ্রি, মিনিট, সেকেন্ড। তো এখানে জ্যামিতির ক্ষেত্রে আমাদের সাধারণত যেটা ব্যবহার হবে সেটা হচ্ছে ডিগ্রি। জ্যামিতির ক্ষেত্রে বেশি ব্যবহার হয় ডিগ্রি, আর রেডিয়ান, মিনিট, সেকেন্ড এগুলো কিন্তু ত্রিকোণমিতির ক্ষেত্রে ব্যবহার হবে। তখন এগুলো ডিটেলসে তোমাদের শেখাবো, জাস্ট এগুলোকে তোমাদের দেখিয়ে রাখলাম। এবার আমরা দেখব কোণের শ্রেণী বিভাগ, যে আমরা একটা কোণকে কতগুলো ভাগে ভাগ করতে পারি। দেখো কোণের শ্রেণী বিভাগ, তো একটা কোণকে কিন্তু অনেকগুলো ভাগে ভাগ করা যায়, অনেকগুলো ভাগে ভাগ আছে। আমি ধীরে ধীরে এক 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 দুই করে দেখাবো, প্রথমে একবারে দেখাচ্ছি না। আজকে তোমাদের শ্রেণী বিভাগ হিসাবে তোমাদের আজকে 5টা কোণ দেখাবো এবং পরবর্তী দিন আরও অনেকগুলো কোণ তোমাদের দেখাবো। তো প্রথমে যে কোণগুলো দেখাবো সেগুলো তোমাদের পরিচিত। 1 নম্বর কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ কাকে বলে? দেখো, সূক্ষ্মকোণ মানে হচ্ছে এরকম একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ হচ্ছে যে কোণের মান 0 ডিগ্রি থেকে বেশি হবে এবং 90 ডিগ্রি থেকে কম হবে। অর্থাৎ 0 ডিগ্রি থেকে বেশি হতে হবে এবং 90 ডিগ্রি থেকে কম হতে হবে, সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। একদম সহজ ভাষায় বলতে গেলে 0 ডিগ্রি থেকে বেশি, 90 ডিগ্রি থেকে কম, সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। যেমন 60 ডিগ্রি এটা সূক্ষ্মকোণ, যেমন 80 ডিগ্রি এটা সূক্ষ্মকোণ। তাহলে 0 ডিগ্রি থেকে বেশি হতে হবে এবং 90 ডিগ্রি থেকে কম হতে হবে, সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে চিত্রটা ঠিক এইভাবে আসবে, সূক্ষ্মকোণের চিত্র। নেক্সট 2 নম্বর হচ্ছে সমকোণ। একদম সহজ, সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, এরকম সোজা একটা দাগ থাকবে, এরকম একটা জিনিস থাকবে, এটা হচ্ছে সমকোণ। এই সমকোণের মান হচ্ছে 90 ডিগ্রি। সমকোণের মান সর্বদা হচ্ছে 90 ডিগ্রি থাকবে, এটা হচ্ছে সমকোণ। সমকোণ সর্বদা 90 ডিগ্রিতে হবে। নেক্সট আসবে হচ্ছে স্থূলকোণ। স্থূলকোণ, স্থূলকোণের চিত্রটা ঠিক এইভাবে হবে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে যে কোণটা থাকবে সেটা হচ্ছে স্থূলকোণ। যেমন আমরা বলতে পারি 90 ডিগ্রি থেকে বেশি হতে হবে এবং 180 ডিগ্রি থেকে কম হতে হবে, সেটা হচ্ছে স্থূলকোণ। অর্থাৎ 90 ডিগ্রি থেকে সবসময় বেশি থাকতে হবে এবং 180 ডিগ্রি কম থাকতে হবে। যেমন 120 ডিগ্রি, 118 ডিগ্রি, 125, 150, এগুলো সবই হচ্ছে স্থূলকোণ। নেক্সট আসছে সরল কোণ। সরল কোণের মান হচ্ছে সর্বদা 180 ডিগ্রি। সরল কোণটা হবে একটা সরল রেখা, এর উপর যে কোনো কোণ হচ্ছে এটা হচ্ছে সরল কোণ। অর্থাৎ সরল কোণ সর্বদা মান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে একটা সরল রেখা হচ্ছে সর্বদা সরল কোণে থাকে, তার মান সর্বদা হচ্ছে 180 ডিগ্রি। 5 নাম্বার প্রবৃদ্ধ কোণ।
প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ প্রবৃদ্ধ কোণটা ঠিক এরকম আকৃতির আসবে, অর্থাৎ যে কোণের মান অর্থাৎ 180 ডিগ্রি থেকে 360 ডিগ্রির মধ্যে চলে আসে, সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তাহলে প্রবৃদ্ধ কোণটা সর্বদা 180 ডিগ্রি থেকে বেশি হতে হবে এবং 360 ডিগ্রি থেকে কম হতে হবে। এই কোণগুলোকে বলা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তাহলে আজকে এই পাঁচটা কোণ সম্পর্কে তোমাদের একটা ধারণা দিলাম। ফার্স্ট হচ্ছে সূক্ষ্মকোণ, সেটা হচ্ছে 0 ডিগ্রি থেকে বেশি, 90 ডিগ্রি থেকে কম। দ্বিতীয় হচ্ছে সমকোণ, সেটা 90 ডিগ্রি হচ্ছে সমকোণ। তৃতীয় হচ্ছে স্থূলকোণ, যেটা 90 ডিগ্রি থেকে বেশি, 180 ডিগ্রি থেকে কম, সেটা হচ্ছে স্থূলকোণ। তারপরটা হচ্ছে সরলকোণ, যেটা হচ্ছে 180 ডিগ্রি। তারপরটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, সেটা হচ্ছে 180 ডিগ্রি থেকে বেশি, 300 ডিগ্রি থেকে কম, এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। পাশের চিত্রগুলো এঁকে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এই জিনিসগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরও অনেক ধরনের কোণ আছে যেগুলোকে নেক্সট ভিডিওতে আমি পুরোটাকে ক্লিয়ার করব। অবশ্যই তোমরা জিনিসগুলোকে নজর রাখো এবং পরবর্তী ভিডিওগুলোর দিকে অবশ্যই খেয়াল রেখো। যদি তোমাদের এই জিনিসগুলো থেকে উপকার হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে সবাই উপকৃত হতে পারে। ভিডিওতে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করব সেগুলোকে ক্লিয়ার করার। আশা করি তোমরা এগুলোকে ভালোভাবে করতে পারবে এবং এগুলো যত ভালোভাবে শিখবে অঙ্ক তত ভালোভাবে তোমরা করতে পারবে। যদি কেউ আগের ভিডিওগুলো না দেখে থাকো তোমাদের বলবো অবশ্যই পার্ট 1 পার্ট 2 দেখে নাও, যাতে অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হয়। তো আজ এই পর্যন্ত, দেখাবে পরের ভিডিওতে আরও নতুন কোনো জিনিসের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।